নমস্কার বন্ধুরা, Pratima's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি ইলিশ মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। তো আলু বেগুনের ঝোল বানানোর জন্য এখানে দেখুন ইলিশ মাছ নিয়েছি 4 পিস। আর মাছের মধ্যে দেখুন হলুদ লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে দেখুন আলু বেগুন আমি এখানে টুকরো করে কেটে রেখেছি। আর দেখুন এখানে নিয়েছি কালো জিরে, এখানে নিয়েছি দুটো কাঁচা চেরা লঙ্কা, এখানে নিয়েছি টমেটো কুচি, আর দেখুন এখানে নিয়েছি সর্ষে বাটা। তো চলুন রান্নাটা শুরু করি। এখানে কড়াইতে তেল দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে সর্ষের তেল। তো এখানে মাছগুলো আমি একে একে দিয়ে ভেজে নেব। তো আমার এখানে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। তো মাছগুলো এবার আমি তুলে নেব। তো মাছগুলো তুলে নিচ্ছি। তো এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো খুব ভালো করে ভেজে নেবো। তো দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু বেগুন পুরোপুরি ভাজা হয়ে গেছে লাল করে। তো বেগুনগুলো এবার আমি তুলে নেবো তেল থেকে। তো দেখুন কড়াইতে আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি। তেল মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কালো জিরে। তো এখানে দেখুন টমেটোটা আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জল, অল্প একটু জল। তো দেখুন আমার কিন্তু মশলা এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রেখেছিলাম আলু। তো এখানে দেখুন আমার কিন্তু খুব ভালোভাবে সব কিছু কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো এখানে দিয়ে দেবো এবারে লবণ। আমি দিয়ে দেবো ঢাকা দিয়ে, এটা খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা উঠিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে এবার দিয়ে দেবো আমি আগে থেকে যে ভেজে রেখেছিলাম বেগুনের টুকরোগুলো।
তো এখানে দিয়ে দেবো সর্ষে বাটা। তো এখানে দিয়ে দেবো দেখুন আগে থেকে যে মাছ আর মাছের তেল আমি ভেজে রেখেছিলাম, সব কিছু একসাথে দিয়ে দিলাম। মাছের বেগুন দিয়ে দেওয়ার পর আমি এখানে ঢাকা দিয়ে কিন্তু আবারও 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে এভাবে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা। নমস্কার।